নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। বুদ্ধিমত্তা সর্বশ্রেষ্ঠ এক উপহার। উন্নত বুদ্ধিমত্তার কারণেই তো মানুষ সৃষ্টির সেরা জীব হিসেবে আজ স্বীকৃত। মানুষের মধ্যে যাদের বুদ্ধিমত্তা স্বাভাবিকের চেয়ে একটু বেশি, তাদেরকেই আমরা সাধারণত বুদ্ধিমান বলে থাকি। তাদের কোনো বিষয় বোঝার ক্ষমতা, সৃষ্টিশীলতা, সমস্যা সমাধানের ক্ষমতা প্রভৃতি অন্যান্যদের চেয়ে হয়তো একটু আলাদাই থাকে। বুদ্ধিমান মানুষের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে যা তাদেরকে অনন্য উচ্চতায় নিয়ে যায়। কিন্তু আপনি কি করে তাদের চিনবেন? কি করেই বা বুঝবেন যে সেই মানুষটি সবার চাইতে বুদ্ধিমান? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, তারা বলেন কম, শোনেন বেশি। বুদ্ধিমান মানুষেরা সব সময় নিজে কথা বলার চাইতে অন্যদের কথা শুনতে বেশি পছন্দ করেন। তারা মনে করেন যে নিজে দুটো কথা কম বলি, অন্যদের কথা বরং শুনি। নিজে কথা বলার চাইতে তারা চিন্তা ভাবনা করে উত্তর দিতে বেশি পছন্দ করে থাকেন। তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। বুদ্ধিমান মানুষেরা জ্ঞান জাহির খুব কম করে। তারা চেষ্টা করে জ্ঞান জাহির করার চাইতে কৌতূহলী এবং অর্থপূর্ণ প্রশ্ন করার। এতে তারা পরিস্থিতি আরো ভালোভাবে বুঝতে পারেন, আর স্বাভাবিকভাবে সেই পরিস্থিতি বুঝে তারা সেখান থেকে অনেক কিছু শিখতে পারেন। আর এটা কিন্তু বুদ্ধিমান মানুষের বিশেষ একটি ক্ষমতা। সহজে খাপ খাইয়ে নিতে পারে। নতুন পরিবেশ এবং নতুন চ্যালেঞ্জের সঙ্গে তারা কিন্তু দ্রুত নিজেদের মানিয়ে নিতে পারে। যে কোনো ধরনের পরিবর্তন তাদের কিন্তু এক ফোঁটাও বিচলিত করে না। পরিবেশের সাথে কার্যকরভাবে মানিয়ে চলার ক্ষমতা বুদ্ধিমত্তার কিন্তু অন্যতম প্রধান শর্ত। বুদ্ধিমান মানুষ সহজেই নতুন পরিবেশে নিজেকেও বদলে ফেলতে পারেন এবং সেই পরিবেশেও পরিবর্তন নিয়ে আসেন। তারা এক্ষেত্রে তাদের চিন্তাভাবনা এবং মূল্যবোধকে নতুন রূপে কিন্তু নিয়ে আসতে পারেন সকলের সামনে।
ক্ষুদ্র বিষয়গুলি তাদের নজরে প্রথমে আসে। জানেন তো, যে কোনো জিনিস সহজে যাদের হয়তো চোখে পড়ে না কিংবা ধরতে পারে না, বুদ্ধিমান মানুষের কিন্তু সেটাই সবার প্রথম বুঝতে পারে, ধরতে পারে। যেমন ধরুন, মানুষের ব্যবহার, পরিবেশে ছোটখাটো পরিবর্তন তারা দ্রুত টের পান, তারা বুঝতে পারেন। এই তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা তাদের অন্যান্য সকলের থেকে আলাদা করে তোলে। বিভিন্ন পরিস্থিতিতে তাদেরকে অনেকটা সুবিধা করে দেয়। তারা শিখতে ভীষণ ভালোবাসেন। এই বুদ্ধিমান মানুষেরা কোনো কারণ অথবা উদ্দেশ্য ছাড়াই শিখতে ভীষণ ভালোবাসে। আমরা সাধারণত কোনো উদ্দেশ্য থাকলে তা থেকেই শিখি, মনোযোগ সহকারে শিখি। আচ্ছা, আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এত কষ্ট করে পড়াশোনা কেন শিখি? কারণ সার্টিফিকেট, ফলাফল, সম্মান, সুখ্যাতি, বাবা মায়ের স্বপ্ন পূরণ, ইচ্ছে, সেটা যাই হোক না কেন। কিন্তু যারা বুদ্ধিমান তারা কিন্তু এরকম কোনো উদ্দেশ্য নিয়ে কিছু শেখে না। তারা উদ্দেশ্যহীনভাবে শিখতেই বেশি ভালোবাসে, কারণ তারা জানেন যে নতুন কিছু শেখার দ্বারা, নতুন কিছু রপ্ত করার দ্বারা যে কোনো নতুন ধারণার জন্ম হতে পারে এবং উপলব্ধিতে নানা পরিবর্তন নিয়ে আসতে পারে। তাই জন্য সেই সব মানুষেরা শিখতে সব সময় ভালোবাসে, সে যে কারোর থেকেই হোক না কেন। তারা সর্বদা ঝুঁকি নিতে ভালোবাসে। বুদ্ধিহীন মানুষেরা জীবনে আর কিছু পারুক না পারুক, ঝুঁকি নিতে ভীষণ ভালোবাসে। তাদের কাছে ঝুঁকিহীন জীবন কেমন যেন একঘেয়ে। কিন্তু অতিরিক্ত ঝুঁকি নিয়ে সর্বস্ব হারানো কোনো কিন্তু কাজের কথা নয়। এরকম কাজ করা বুদ্ধিহীনতারই পরিচয় দেয়। বুদ্ধিমানেরা ঝুঁকি নেন, তবে অনেক হিসেব করে ভেবে চিন্তে। এরপরেও যদি তাদের ব্যর্থতার মুখ দেখতে হয়, তাহলে তাদের হয়তো সেই নিরন্তর অধ্যবসায় সেই ক্ষতিটুকু পূরণ করে দেয়। কিন্তু সর্বদা তারা জীবনে ঝুঁকি নিতে ভীষণ ভালোবাসে। তারা ভুল থেকে শিক্ষা নেয়। বর্তমান দিনে দেখা যায় যে ভুল করলে ইগোর বশে আমরা সেটাকে ঠিক বলেই মেনে নিই, কিংবা বলে নিই ভুল করেছি বেশ করেছি। কিন্তু ব্যাপারটা এরম মোটেই নয়। মানুষ মাত্রই আমরা ভুল করি। কেউ যতই বুদ্ধিমান হোক না কেন, কেউ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। তবে সাধারণ মানুষের সাথে বুদ্ধিমান মানুষের পার্থক্য ঠিক এখানেই।
তারা ভুলের মধ্যে বসবাস করে না, তারা ভুলগুলো শুধরে নিতে চায়, ভুল থেকে তারা শিক্ষা নেয়, আর স্বাভাবিকভাবে পরবর্তীতে সেই ভুল থেকেই তারা জীবনের লক্ষ্যে এগিয়ে চলেন। তারা সর্বদা মাথা ঠান্ডা রাখেন। পরিস্থিতি যতই উত্তপ্ত হোক না কেন, তারা কিন্তু কখনোই নিজের মাথাকে আগুনের মতো গরম করেন না। তারা কখনোই সরাসরি ঝাঁপিয়ে পড়ে না। তারা সর্বপ্রথম চিন্তা করে, ভাবে, তারপর তারা পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া দেখান। এতে তাদের সিদ্ধান্ত এবং আচরণে একজন সঠিক আদর্শ বুদ্ধিমানের পরিচয় কিন্তু ফুটে ওঠে, আর সেখানেই তাদের সাধারণ মানুষের থেকে আলাদা করে। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই কম কিংবা বেশি বুদ্ধি কিন্তু আছে, কিন্তু সঠিক বুদ্ধিমত্তার প্রয়োগের অভাবে আমরা কিন্তু বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন সময় কঠিন অবস্থার সম্মুখীন হই। তবে এমন অনেকগুলি অভ্যাস রয়েছে যেগুলি থাকলে একজন মানুষকে বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও বার করে কিন্তু আনতে পারে। অন্যদের থেকে আলাদা হয়ে ওঠেন সেই সকল ব্যক্তি। ওপরের এই অভ্যাসগুলি যে সমস্ত মানুষের মধ্যে খুঁজে পাবেন, আপনি বুঝতে পারবেন যে সেই আসল বুদ্ধিমান মানুষ। আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে কে আসলেই বুদ্ধিমান আর কে আসলেই বুদ্ধিহীন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।